নমস্কার বন্ধুরা, Manta's Family-র আরও আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবার জন্য অফুরান ভালোবাসা, প্রত্যেকের জন্য অনেক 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 শুভকামনা। আজকে যে ব্লগটা করছি তোমরা ছবিটা দেখে বুঝতেই পারছো এটা ব্লগটা কিসের হতে চলেছে। আসলে আজকে সকালবেলা উঠেই আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম দক্ষিণেশ্বরের ভবতারিণী মাকে পুজো দিতে। তো আজকে সকালবেলায় কোনো রকম প্ল্যান প্রোগ্রাম ছাড়া মায়ের উদ্দেশ্যে পৌঁছে যাওয়া, সেটা কিন্তু আমাদের কাছে মায়ের আশীর্বাদই বটে। কারণ কথায় বলে যে কোনো
তীর্থস্থানে যদি কিনা সেই দেবতার টান না থাকে তবে সেখানে পৌঁছানো সম্ভব নয়।
গুড মর্নিং বন্ধুরা, আজকে একদম ভোরবেলায় আমরা দুজন বেরিয়ে পড়েছি। আর এদিকে মাকে দেখছি ফুল তুলছে। বেরিয়ে পড়েছি মানে এখন রওনা দিচ্ছি বেরোনোর জন্য। আজকেও আমরা দুজনই বেরোবো, কোনো এখানে বাচ্চারা যাবে না।
7টা 10টা ফুটেছে কেন?
না, আজকে এমনি পদ্মফুল কটা ফুটলো?
দুটো ফুটেছে, দেখতে পাইনি এখনো তো।
তাই?
হ্যাঁ।
আর এখানে আমরা রওনা দিয়ে দিয়েছি। আর আমাকে বলেছে আজকে যদি হেলমেট না পরি তাহলে নাকি নামিয়ে দেবে গাড়ি থেকে। তো আমাকে অগত্যা হেলমেট পরতেই হবে, তো আমি নিয়েও এসেছি, পরে নেবো এক্ষুনি। আর যদিও হেলমেটটা পরতে আমি একদম পছন্দ করি না। আর এখানে পথে যেতে যেতে দেখতে পাচ্ছি এখানে সবজির হাট বসে। এটা বাদুবাজারে পেট্রোল পাম্পটার পাশে। এখন প্রায় উঠে যাওয়ার সময় এদের, ভোর রাত্রির থেকে চলে। আসলে সারা রাতই এখানে আসতে থাকে সমস্ত কৃষকরা সব কিছু নিয়ে, তাদের যে উৎপন্ন ফসলগুলো সব কিছু নিয়েই এখানে আসে। তো দুপাশেই রাস্তার দুধারেই প্রচুর বসে, কিন্তু এখন এই মুহূর্তে ওদের চলে যাওয়ার সময়। ভোরবেলায় তো এই জায়গাটা থেকে হাঁটা সম্ভবই হয় না।
আর আজকে না মধ্যমগ্রাম চৌমাথায় কোনো রকম জ্যাম পাইনি। আর যেদিন যেদিন আমি রাস্তায় এই মধ্যমগ্রাম চৌমাথা আর এয়ারপোর্টে যদি জ্যাম না পাই, আমার মনে হয় আজকে ভীষণ লাকি। আর যখনই আমি এয়ারপোর্টের পাশ থেকে যাই, যদি কোনো আমি প্লেন দেখতে পাই, এটা আমার কাছে খুব আনন্দ লাগে। সেই ছোট্টবেলার মতন বাচ্চারা যেরকম হয় না, প্লেন দেখলে প্লেন সেই রকম একটা এক্সাইটমেন্টে দাঁড়িয়ে যাওয়া। আর আমার এই কোনো প্লেন যখন ওঠে বা যখন নামে, যে কোনো মুহূর্তই হোক, আমার দেখতে যে কী ভালো লাগে। তো স্বভাবতই ওকে আবদার করলাম একটু স্লো করো না, একটু দেখি। আর এই মুহূর্তটা আমি একটু ক্যামেরা বন্দি করলাম।
ছোট্টবেলা থেকে আরও আর একটা কাজ আমি ভুলি না, যখনই এই বিরাটির গৌরী কালীবাড়িটা আমি ক্রস করি, হয়তো রানিং অবস্থাতেই প্রণাম করতে মাকে ভুলি না। আমার কেন যেন হঠাৎ করেই মনে পড়ে যায় যে এইখানেই মন্দিরটা থাকে। কোনো দিন মিস করিনি আজ পর্যন্ত। আর তারপরে
আর এই ফ্লাইওভার দিয়ে যাওয়ার সময় যেটা আমি দেখি সেটা হচ্ছে রাত্রিবেলায় এই বিউটিটা অসাধারণ থাকে। সকালবেলায় যদিও গাড়ি ঘোড়ার চাপটা কম ছিল, পুরো রাস্তাটা ফাঁকা ছিল, ভালোই লাগছিল। এই দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরে আমরা ঠিক স্কাইওয়ের নিচ থেকে যাচ্ছিলাম।
যদিও এটা প্রচণ্ড ভোরবেলা নয়, সকাল হয়ে গেছে, সকাল বলতে তাও এখন 8টা বাজে, তা সত্ত্বেও দেখলাম রাস্তাঘাট একদমই ফাঁকা। এই সময়টা তো এখানে গাড়ির প্রচুর জ্যাম থাকে। ভাবলাম আজকে শনিবার দিন মনে হয় প্রচণ্ড ভিড় হবে, কিন্তু সেরকম একটা ভিড় মন্দিরের বাইরে দেখতে পাইনি। আর আমরা এখন মন্দিরের যে সিংহদুয়ার সের ভিতর থেকে প্রবেশ করছি, আর এর বাদিকেই হচ্ছে পার্কিং জোনটা। তো আমরা পার্কিংয়ে গাড়িটা রেখে তারপরে আমরা মন্দিরে হেঁটে হেঁটে পৌঁছাবো।
অবশেষে আমরা এসে পৌঁছালাম। এটা আমরা এখন পার্কিং জোনটা থেকে বেরোচ্ছি।
আর আমরা যখন যাচ্ছি, প্রথম কাজটা আমাদের হবে জুতো আর ব্যাগটাকে জায়গা মতন রাখা। কিন্তু আমাকে ও বলল আগেই জুতো আর ব্যাগটা রাখি না, চলো আগে মন্দিরে ঘাটের পাশটা যাই, স্নানটা সারি, তারপরে দেখি। স্নানটা সারার পরে মোবাইল আর ব্যাগটাকে একটা জায়গায় রাখতে হবে, কারণ মন্দিরের ভিতরে তো মোবাইল নিয়ে ঢুকতে দেবে না। আর ব্যাগগুলো নিয়ে কি করব, আর যে ভিজে জামা কাপড় থাকবে, ব্যাগটাও প্রচুর ভারী থাকবে। তো আমরা যাচ্ছিলাম ঘাটের দিকে, আর এখনও পায়ে জুতো আছে, কিন্তু ভাবছিলাম যখন আমরা স্নান করে ফিরবো এইখানটা কতটা না গরম হয়ে যাবে। পাথরগুলো যে এত গরম ছিল, কিন্তু অত সকালবেলা তখনও রৌদ্রের তাপটা টানতে পারেনি বলে অতটাও গরম ছিল না। কিন্তু যখন আমরা স্নান করে ফিরলাম না, একটুও পা রাখতে পারছিলাম না। তো আমাকে বলছে সকাল 8টার সময় যদি এরকম গরম থাকে, একবার ভাবো তো 1টা 1:30টায় এইখানকার পরিস্থিতিটা কি হবে, সে তো বটেই। তো আমরা মন্দির চত্বর থেকে হেঁটে হেঁটে ঘাটের দিকে যাচ্ছি। আর আজকে না খুব যে একটা ভিড় ছিল তা না, কিন্তু তাও লোকজন কম ছিল,
খুব একটা কমও ছিল না। প্রথমে ভেবেছিলাম দুজনের একসাথে স্নান করা হবে না, কারণ ব্যাগ মোবাইলটা কার কাছে রাখবো, কিন্তু মন্দিরের যে পুলিশগুলো ছিল তারা কিন্তু বেশ সহযোগিতা করেছিল এবং তাদের সহযোগিতাতেই আমরা দুজন মিলে একসাথে স্নান করতে পেরেছিলাম।
এই সবেমাত্র স্নান সারলাম, স্নান সেরে এই গঙ্গা প্রাঙ্গণেই সমস্ত কিছু জামা কাপড় যে পাল্টানোর ব্যাপারটা থাকে সেটা এখানেই সারা।
আগে মন্দিরের এই ঘাটের গেটটা থেকে ঢুকেই ডান সাইডে একটা চেঞ্জ রুম ছিল, কিন্তু সেইটা এখন অস্থায়ীভাবে বন্ধ রয়েছে, তাই ওখানেই আমরা জামা কাপড়টা চেঞ্জ করলাম। আর সত্যি কথা বলতে কি, ওইখানকার প্রতিটা কর্মী, মন্দিরে যে কটা কর্মী আছে এত হেল্পফুল, তাদের সহযোগিতাতেই কিন্তু এটা সম্ভব হলো। প্রত্যেকে সুষ্ঠুভাবে মহিলারা খুব সেফলি কিন্তু জামা কাপড়গুলো ছাড়ছিল, আর সেখানে কোনো রকম আমাদের কোনো অসুবিধা কিন্তু হয়নি।
জুতোটা নিয়ে আসছে, একটু গঙ্গা জল ভরে নিয়েছিল। এখানে গঙ্গায় আসবার গঙ্গা জল নেবো না তা তো হবে না।
আর মা সব সময় বলে যে গঙ্গার জল যখন বাড়িতে আনা হয় তখন যেন অবশ্যই জোয়ারের জল যেন আনা হয়, তাহলে নাকি সংসারে জোয়ার থাকে। জানি না ঘটনা সত্যি মিথ্যা, কিন্তু ছোটোর থেকে এই প্রবাদটা শুনে আসছি। তবে এখন আমাদের যে সময়টা গিয়ে স্নানটা করেছিলাম, যখন জলটা ভরা ছিল তখন কিন্তু জোয়ারই ছিল। তারপরে আমরা ওখান থেকে স্নান সেরে এইবার আমাদের প্রথম কাজ হচ্ছে ভিজে জামা কাপড়ের ব্যাগটা, জুতোটা।